book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে সবথেকে বড় খবর, পত্রভারতী থেকে 30% ছাড় দেওয়া হচ্ছে এবং এই ছাড়বেলা আগামী 6ই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে কৃষ্ণনগরে। কৃষ্ণনগর শহরের যে আউটলেটটা আছে ওনাদের উকিলপাড়ার কাছে সোনাপট্টিতে, তো সেখানে কিন্তু আসতে চলেছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, শান্তনু বসু, রাজা ভট্টাচার্য, ভাস্বর চ্যাটার্জি এবং অভীক দত্ত। তো অবশ্যই ওনাদের উপস্থিতিতে আপনারা ওখানে ছাড়বেলা অনুষ্ঠিত দেখতে পারবেন, বই কেনাকাটা বা সমস্ত রকমই করতে পারবেন। সারাটা দিনই শনিবারের দিনটা কিন্তু অ্যাভেলেবেল থাকবেন ওনারা। তো সই, স্বাক্ষর ইত্যাদি সমস্ত কিছুই, সেলফি ইত্যাদি সবটাই হবে। তো অবশ্যই মিস করবেন না এই সুযোগটা যারা কৃষ্ণনগর এবং আশেপাশের অঞ্চলে থাকেন। তার সাথে জানাই যে খুব শীঘ্রই আগামীকালের মধ্যেই হয়তো আমার রেকমেন্ডেশন ভিডিওর সেকেন্ড পর্বটাও চলে আসবে পত্রভারতীর, যেখানে এই সমস্ত লেখকের নামের বইগুলোকে আমি দেখিয়ে আলোচনা একটা করে দেবো, তাহলে সুবিধাই হবে। এর পরের অফারটা যেটা খবরে রয়েছে খুবই ভালো, বর্ষামঙ্গল অফার দেওয়া হচ্ছে 2রা জুলাই থেকে 24শে জুলাই, অনেকটা দিন রয়েছে, 40% পর্যন্ত ছাড়। বিষয়টা হচ্ছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে যে সমস্ত বই রয়েছে সেগুলোতে 25% এবং যে সমস্ত পত্রিকা রয়েছে সেগুলোতে 40% ছাড় রয়েছে। এছাড়াও আপনার যদি কেনাকাটা 999 টাকা পেরিয়ে যায় তাহলে আপনারা কিন্তু অবশ্যই ফ্রি ডেলিভারিও পাবেন। তো লিমিটেড অফার এডিশন রয়েছে বর্ষামঙ্গল অফার, আপনারা অবশ্যই কিছু বই তো ভালো রয়েইছে, যেরকম ফেলুদার সাথে 5 বছর, সন্দীপ রায়ের ফেলুদার ওপর লেখা বই রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর লেখা বই রয়েছে, অজেয় রায়ের বই রয়েছে, সন্দীপ রায়ের বেশ কিছু মানে সাক্ষাৎকার নিয়ে বই রয়েছে, তারপরে সত্যজিৎ রায়ের যে সন্দেশ পত্রিকা সেখানকার সেরা গল্পগুলোকে নিয়েও সংকলনধর্মী বই রয়েছে। ওনাদের ক্যাটালগ চেয়ে নিলেই হবে। বেশ কিছু ভালো বই কিন্তু অর্ডার দেওয়া যেতেই পারে। আশা রাখছি কিছু নতুন বই আপনাদের কেনা হয়ে যাবে এই সুযোগে। এরপরে অবশ্যই কিশোর ভারতীর যে নতুন সংখ্যাটা আসতে চলেছে 5ই জুলাই, সেখানকার ডিটেল আমি বলেছিলাম দেবো। তো এখানে 150 বছরের বাংলা কমিক্সের ওপরে কৌশিক মজুমদার লিখছেন, ভারী মূল্যবান একটা তথ্যযুক্ত লেখা হবে এবং রং বেরঙের 8টা কমিক্স থাকছে এবং এই 8টা কমিক্সের মধ্যে চিকু আর মনু যেমন থাকছে, তারপরে বেশ কিছু ছোটদের গল্পও দেখতে পাচ্ছি। আবার ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে এখানে বেশ কিছু গোয়েন্দা গল্প কিন্তু আছে, সেটা লক্ষ্য করছি। তো কমিক্সের মধ্য দিয়ে একটা খুব সুন্দর বিষয়, দাম 27 টাকা মতো, স্পেশাল একটা এডিশন। আপনারা অবশ্যই 5ই জুলাই এই সংখ্যাটাকে অ্যাভেল করতে পারবেন। প্রচ্ছদ আমি আগের পর্বেই দেখিয়ে দিয়েছি। শুধুমাত্র যে কিশোর ভারতী এগিয়েছে তা নয়, তার সাথে আনন্দমেলার যে নতুন সংখ্যাটা আসতে চলেছে সেখানেও কিন্তু রয়েছে চমক। সরস 7টি গল্প, অর্থাৎ মজাদার রম্যরচনার 7-7টি গল্প পেয়ে যাচ্ছেন আনন্দমেলার যে 5ই জুলাইয়ের সংখ্যা অফিসিয়ালি ওনারা জানিয়েছেন। এবং এই সংখ্যাটিতে শুধুমাত্র সরস গল্পই নয়, প্রচ্ছদ কাহিনীও থাকবে ভারী ইন্টারেস্টিং।
প্রত্যেক পর্বে প্রচ্ছদ কাহিনীটা ওনারা খুব সুন্দর করে তৈরি করেন। আমার গল্পগুলোর থেকেও প্রচ্ছদ কাহিনীর দিকে নজর বেশি থাকে আনন্দমেলার। দাম 20 টাকার মুদ্রিত মূল্যে থাকে এবং আনন্দমেলাতে প্রতি পর্বেই বর্তমানে দেখা যাচ্ছে পাঁচমেশালি গল্প, নাহলে ভূতের গল্প, নাহলে রম্য রচনা, এইগুলোকে টার্গেট করা হচ্ছে এবং এইগুলোই কিন্তু বর্তমান মার্কেটে খুব বেশি মানুষ পছন্দ করছে। তো সেই জন্যই আরও বেশি এগুলোকে নিয়ে আসা। তো যাই হোক, অপেক্ষা করছি সূচিপত্রের, পেলে তো সবার আগে জানিয়ে দেবো চ্যানেলে। চলুন পরের খবরটা দেখে নিই। এরপরে আরও একটা ভালো খবর রয়েছে আপনাদের সকলের জন্য। কৃত্তিবাসের যে শারদীয়া 1431-এর সংখ্যা, সেটার প্রি বুকিং তো শুরু হয়েই গেছে, সেটা আগেও হয়েছে এবং 20% ছাড়ে আপনারা 240 টাকাটা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে। তো 15 জুলাই পর্যন্ত অফারটা রয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে কী কী থাকছে সেইটা জানা গেছে। 6টি উপন্যাস, একটি চিত্রনাট্য, 2টি ভ্রমণ কাহিনী থাকছে, দুটো বিশেষ রচনা থাকছে, 10টা ছোট গল্প থাকছে। এটা কিন্তু বড় ব্যাপার, একটা 240 টাকার পত্রিকাতে 10টা ছোট গল্প, 5টি প্রবন্ধ, 5টি ফিচার আর 2টি ক্রোড়পত্র এবং অবশ্যই 50 জনের কবিতা। তো বেশ ভালো একটা মানে লামসাম অ্যামাউন্ট বলা যেতে পারে লেখালেখি রয়েছে কৃত্তিবাসের যে শারদীয় সংখ্যা। আপনারা চাইলে এই যে নাম্বারটা রয়েছে এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নিয়ে অর্ডার করে দিতে পারেন। প্রি বুকিং করে রাখলে কিছুটা ছাড়ই পাবেন বলাই বাহুল্য। কিছুদিন আগে শেষ হলো বিশ্বকাপ এবং সেই উপলক্ষে কিংবদন্তি গাভাস্কারের 75তম জন্মদিন উপলক্ষেও দুটো মিলিয়ে একটা খুব ভালো সময় গাভাস্কারের জন্ম। তো এই বইটিতে 30% ছাড় দিচ্ছে দ্বীপ প্রকাশন। তো অবশ্যই মূল্যবান তথ্য থাকবে, কারণ সুনীল গাভাস্কারকে নিয়ে প্রচুর লেখালেখি এবং অন্যান্য বিষয় আমরা পড়েছি বা খেলা টিভির পর্দায় দেখলেই আমরা কিছুক্ষণ দেখি থমকে, কারণ মানে অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো অবশ্যই 75তম জন্মদিন উপলক্ষে এই বিষয়টাও আমাদের নজরে থাকবে। আপনারা চাইলে যারা ক্রীড়াপ্রেমী তারা অবশ্যই অর্ডার করে দিতে পারেন। এবার আসছি বিভা প্রকাশনী থেকে। বিভা প্রকাশনী থেকে রিলসের ওপরে একটা কিন্তু কম্পিটিশন চলছে। কীরকম না, আপনি যদি বিভার যে কোনো বই, আপনার কাছে যে বই রয়েছে সেটাতে একটা রিলস তৈরি করেন, মানে একটা ভিডিও 1 মিনিটের করলেন, সেখানে আপনি ব্যাকড্রপে মিউজিকও দিতে পারেন বা আপনার কণ্ঠস্বর যেভাবে আমি বলি জেনারেলি বা আমার শর্টসগুলো যদি দেখেন যেরকম করে হয়ে থাকে, এবার ওটাকে আরও সুন্দরভাবে আপনি হয়তো তৈরি করলেন। তো এভাবে পোস্ট করলে একটা ট্যাগ বিভা প্রকাশনীকে করতে হবে। সবথেকে বেশি যারা করছেন এবং যাদের মানটা ভালো তাদের জন্য রয়েছে একটা পুরস্কার, একটি বই বিভা প্রকাশনীর পছন্দ মতো। তো 2রা জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত সময় আছে। যদি অংশগ্রহণ করতে চান, প্রয়োজনে বিভা প্রকাশনীর যে নাম্বার রয়েছে নিচে কোনার দিকে, সেখানে যোগাযোগ করে শর্তাবলী সমস্ত জেনে নিয়ে অংশগ্রহণ করতে পারেন।
এর পরের আপডেটটা রয়েছে ছোটা ভীমের ওপরে। যারা ছোট রয়েছে তাদের কিন্তু আপডেটটা অবশ্যই ভালো লাগবে। কমিক্স সিরিজ ছোটা ভীমের যেটা বেঙ্গলিতে পরপর আসতে চলেছে, তো সেটার বাংলার আত্মপ্রকাশের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে খুব শীঘ্রই। এবং এরপরে আমরা কিন্তু ছোটা ভীমের বাংলা সংস্করণ একদম টিনটিনের মতো করেই দ্বীপ প্রকাশনীর হাত ধরে পাবো। এবং তারপরে জনপ্রিয়তা অনুযায়ী ছোটরা বড়রা যারা পড়তে পছন্দ করবেন তারা তো কিনবেন এবং তারপরেই বোঝা যাবে যে ব্যাপারটা কতটা ভালো হলো। যদি দেখা যায় সাকসেস হচ্ছে, তাহলে আগামীতে ছোটা ভীমের মতো বিভিন্ন ক্যারেক্টার রয়েছে, সেগুলোকে নিয়েও কিন্তু এভাবে কমিক্স কিন্তু বাংলাতে আসতেই পারে। তো অবশ্যই মুখিয়ে থাকবো, দেখা যাক কী হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলছে আষাঢ় মাস, আকাশে ঘন মেঘ এবং মাঝে মাঝে বৃষ্টিধারা আমাদের মনকে কোথায় হারিয়ে নিয়ে যাচ্ছে। আবার লোডশেডিং হলে তো গল্প শোনার তাগিদটা অনেক বেড়ে যাচ্ছে। তো ভূতের গল্পের প্রতিযোগিতা চলছে পত্রপাঠ থেকে। 2500 থেকে 4000 শব্দের মধ্যে যদি আপনার কোনো আইডিয়া থাকে ভূতের গল্পে, তাহলে সেটা ছট করে লিখে ফেলে 5ই জুলাইয়ের মধ্যে ওনাদের ইমেলে আপনার নাম এবং ঠিকানা, ফোন নাম্বার সহ পাঠিয়ে দিন। সেরা 3 জন লেখক পাবেন পুরস্কার। তো অবশ্যই সুযোগ রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ডিটেলটা জেনে নিয়ে অবশ্যই এটাতে অংশগ্রহণ করতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ইংরাজি সাহিত্যে শেক্সপিয়ার একটা বড় নাম। ওনার বিভিন্ন নাটক এবং লেখার বিভিন্ন অ্যাডাপ্টেশন হয়েছে বাংলাতে। তো অবশেষে 5টি খণ্ডে সম্পূর্ণ নাট্যরূপে শেক্সপিয়ারের নাট্য সমগ্র প্রকাশিত হয়ে গেল। অনুবাদ করেছেন সনৎ ভট্টাচার্য। প্রথম খণ্ডের দাম 400 টাকা, দ্বিতীয় খণ্ডের দাম 400 টাকা, তৃতীয় খণ্ড 550 টাকা, চতুর্থ খণ্ড 600 টাকা, পঞ্চম খণ্ড 550 টাকা এবং একত্রে সব মিলিয়ে 2000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং শিরোপা প্রকাশনী থেকে এটা আসছে। নিচে দেখুন ঠিকানাও দেওয়া আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে। মোবাইলে কথা বলে সূচিপত্র ইত্যাদি দেখে নিয়ে তারপরে আপনারা অর্ডার করে দিতে পারেন যারা বাংলাতে শেক্সপিয়ার নাটকগুলোকে পড়তে চাইছেন। অবশ্যই একটা কিন্তু বড় খবর বলা যেতে পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি পূজাবার্ষিকীর খবরে। আমপাতা জামপাতা নামে যে পূজাবার্ষিকীটা রয়েছে তার একটা রিলিজ ডেট ওনারা অফিসিয়ালি জানিয়েছেন। মহালয়ার বেশ কিছুদিন আগে প্রকাশিত হয়ে যাবে। তবে বোঝা যাচ্ছে যে জুলাই অগাস্ট মাসের দিকে প্রকাশ হচ্ছে না, মহালয়ার আগে বলতে ওই অক্টোবরের দিকেই ধরা যেতে পারে। তো এই একটা কিন্তু আপডেট পাওয়া গেছে। কাজেই আপনারা প্ল্যানগুলো করে নিন যে যেগুলো আগে বেরোচ্ছে কোনগুলো নেবেন ইত্যাদি। এবং এই প্রসঙ্গে আমার চ্যানেলে কিন্তু পূজাবার্ষিকীর সেরা বেশ কিছু কোন কোন রয়েছে, দাম কত, সেগুলোতে কি কি থাকে, তার উপর একটা ভিডিও রয়েছে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিন, কাজে লেগে যাবে।
তো চলে এসেছি পর্বের শেষে এবং পর্ব শেষ হওয়ার আগে তিনটে ভিডিও রেকমেন্ডেশন আমি রাখতে চাই আজকে। প্রথমত কোন কোন পূজাবার্ষিকী এবং কত দাম যেটা নিয়ে আমি এখনই বললাম, সেটা লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, অবশ্যই কাজে লাগবে। বিশ্বকাপ জয় উপলক্ষে প্রত্যেক বইয়েতে বেশ বড় ছাড় চলছে, 30%, 40%, কোনোটায় 50%, এটার লিঙ্কও দিয়ে রাখলাম। আর পত্রভারতী থেকে 30% ছাড়ে সেরা 10 রেকমেন্ডেশনের ভিডিও সম্প্রতি আমি করেছি 2-4 দিন আগেই, দামটাও রিজনেবলের মধ্যেই রয়েছে যে বইগুলো দেখিয়েছি, সেই ভিডিওটাও দেখে নিতে পারেন, লিঙ্কটা নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আশা রাখছি ভিডিওগুলো আপনাদের উপকারে লাগবে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।